রত্না দেবীরা মুসলমানদের প্রতিনিধিত্ব করে না। কপালে টিলওয়ালা নাভি দেখিয়ে শরীর প্রকাশ করেনেওয়ালারা, এরা নারীদের প্রতিনিধিত্ব করে না। 90% মুসলমানের বাংলাদেশে এ সমস্ত নারী সংস্কার নামে কুসংস্কার জনগণ কোনোদিন মেনে নিতে পারে না, মেনে নেবে না। অতএব সংস্কার করবেন, সাধুবাদ জানাবো। সংস্কার নামে কোনো কুসংস্কার করবেন, রাস্তায় নেমে আসবো, আরেকটা বিপ্লবের পদধ্বনি শুনতে পাবেন। 2 নম্বর নির্বাচন, নির্বাচন আমরাও চাই, সংস্কার করে নির্বাচন আনেন, কিন্তু তথাকথিত ধ্বজাধারীদের কথা মতো যদি জাতীয় নির্বাচন আগে করেন আর স্থানীয় নির্বাচন পরে করেন, তাহলে জায়গায় জায়গায় প্রতিটি যারা এক সংস্কার এক দল গেল ফ্যাসিস্ট, আরেক ফ্যাসিস্ট আসবে। তারা মেম্বার বানাবে তার দলের সন্ত্রাসীকে, চেয়ারম্যান বানাবে তার দলের ঘুষখোরকে, মন্ত্রী এবং উপজেলা চেয়ারম্যান বানাবে তার দলের ডাকাতদেরকে। অতএব জাতীয় নির্বাচনের পূর্বে ইউনিয়ন নির্বাচন, ওয়ার্ড নির্বাচন, পৌরসভা নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন সহ স্থানীয় নির্বাচন আগে করবেন, পরে জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনে আপনার খেলা হয় হলো ব্যবসা বাণিজ্যের। কোটি কোটি টাকা খরচ করে এমপির পদে দাঁড়ায়, এমপি হয়, সরকারি টাকা লোপাট করে রাস্তায় রডের পরিবর্তে বাঁশ দেয়। আর ওই সমস্ত সন্ত্রাসীগুলো ওরা সমস্ত দেশ থেকে লুপাট করে বিদেশে নিয়ে আপনার বাড়িঘর তৈরি করে। এই সমস্ত কোনো সন্ত্রাসী, কোনো নাস্তিকদেরকে বাংলাদেশ জনগণ আর কোনো ক্ষমতা দিতে চায় না। কোনো মূর্খকে মনোনয়ন দেওয়া যাবে না। অতএব সংস্কার, নির্বাচনটাকেও সংস্কার করতে হবে। আমাদের পূর্ব অনেকে বলেছেন, পোস্টারও সরকারের পক্ষ থেকে তৈরি করবেন, লাগাবেনও সরকারের পক্ষ থেকে। আর প্রতি আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরকে।